একটি বেসরকারি ব্যাংকের শাখার ভল্টের ঘরে আগুন লেগে যায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ওমরপুরে। জানালা দিয়ে ধোঁয়া দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে ব্যাংক কর্তৃপক্ষ ও দমকলকে খবর দেওয়া হয়। দমকলের দুইটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ওমরপুরে একটি বেসরকারি ব্যাংকের শাখার ভল্টের ঘরে আগুন লেগে যায়। স্থানীয় বাসিন্দারা জানলা দিয়ে ধোঁয়া দেখতে পায়। ধোঁয়া দেখে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ে। ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যায় সমস্ত নথিপত্র। ব্যাংক কর্তৃপক্ষ দমকলকে খবর দেওয়া হয়। দুইটি দমকলের ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ভয়াবহ আগুন দেখে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা।
8টা থেকে আগুন লেগেছে, এখনো পর্যন্ত কোনো ই নেই। না, কোনো ব্যবস্থা হয়নি।
কোথায় লেগেছে? কোথায়?
এই ঘরটাতে লেগেছে, ও ঘরটা ঠিক করা যাচ্ছে না।
এটা কি কোন ব্যাংক?
ব্যাংক? ইকো ব্যাংক। হ্যাঁ, এখনো ভয়ঙ্কর আগুন আছে।
কোনো কন্ট্রোল করতে পেরেছে?
না, কোনো কন্ট্রোল করতে পারেনি এখন।
আমরা তো সকাল 8টার সময় দেখলাম একটু একটু ধোঁয়া বেরোচ্ছিল, তারপরে ভয়ানক আগুন ভেতরে জ্বলছিল।
দিয়ে?
তারপরে লোকজন ডাকলাম আমরা, সবাইকে আশেপাশে খবর দিলাম, ব্যাংকের লোককে জানানো হলো, ওনারা এলেন, তারপরে পুলিশ প্রশাসন এসছে, এখন নেভানোর চেষ্টা চলছে। হ্যাঁ আছে ভেতরে, বুঝতে তো পারছি না, ভেতরে দেখতে পাচ্ছি না।
Zara polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।